আজ মাওলানা লুৎফুল হক সাহেব কিবলা যে কাজ করছেন, এটা নবীর সুন্নাত। কার সুন্নাত? একটু জোরে বলুন। আর যদি বলেন তো ইসলামের প্রথম মেসেজ, খুব ধীরভাবে বুঝবেন, বুড়া মানুষ আমি খুব তেজ বলতে পারবো না, কথাটুকু গুরুত্ব দিবেন। ইসলামের প্রথম মেসেজ ইকরা, পড়ো, জোরে বলুন। বোঝা গেল এই পড়ার মধ্যেই সব আছে। নামাজ পড়তে বলেনি, জিবরিল আমিন সিধে কোরআন পাঠ করতে বলেছিলেন। ইকরা মহেন্দ্রাদ্রি স্থিত রাম সামানিয়া সরমং পরত পরহুটাং পঠয়া জামিং গুরু মাং বিদ্ধি দরবতা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা পর্বতে বসে আছেন। আপনি হলেন কলির অবতার, প্রভাবশালী পুরুষ রাম। প্রভাবশালী পুরুষ রাম জিবরিল আমিনকে বলে। রা বিশ্ব, মা ঈশ্বর, বিশ্ব ঈশ্বরের আত্মা বলা হয়েছে জিবরিল আমিনকে রুহুল আমিন। প্রভাবশালী পুরুষ রাম বলতে জিবরিল। বেদে বলছে জিবরিল আমি নবীকে এসে বলছেন অধ্যয়ন করুন, জোরে বলুন। নবী আমার বললেন মা আনা বেকারিইন, আমি পড়তে রাজি নই, যাকে আমরা বলি পড়বো না। জিবরিল আমিন বক্ষে আলিঙ্গন করলেন, জড়িয়ে ধরলেন। হাত্তা বালাগা মিন্নিল জুহদ, বুখারী শরীফের শব্দ। নবী বলছেন এ পর্যন্ত আমার শক্তি শেষ হয়ে গেল। দ্বিতীয় অর্থ হচ্ছে এ পর্যন্ত আমাকে দাবাতে জিবরিলের শক্তি শেষ হয়ে গেল। যত শক্তি ছিল জিবরিল দাবালো, ছাড়ার পর বলছেন ইকরা। আবার নবী বলছেন মা আনা বিকারিন, আমি পড়তে রাজি নই। জিবরিল তাক ঝাঁক আরম্ভ করলো, পড়বেন না কেন? আবার বক্ষে জড়িয়ে ধরে আলিঙ্গন করে ছেড়ে বলছেন পড়ুন, মানা বেকারিন। তৃতীয়বার উনি উপলব্ধি করতে পারলেন আমি জিনার কাছে এসেছি, আল্লাহর নাম ছাড়া ইনি কোনো কাজ করেন না।
এতক্ষণ থেকে আমি বলে যাচ্ছি কে পড়ো পড়ো না, এইবারে তৃতীয়বার উনি বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার ওই প্রতিপালকের নামে পড়ুন যিনি জগৎকে সৃষ্টি করেছেন। জোরে বলুন। আর যেমনই প্রতিপালকের নাম নবী পেয়েছেন আর কোনো আপত্তি নাই। ফরফর ফরফর করে পড়তে আরম্ভ করলেন। পুরো তেইশ বছরে তিরিশ পারা কোরআন পড়ে আমাদেরকে শুনিয়ে গেলেন। জোরে বলুন। ইসলামের প্রথম মেসেজ পড়ো, কোরআন পড়ো। জগতের সর্ববিষয় নিহিত কোরআনের মধ্যে। জগতের এমন কোন বিষয় নাই, এমন কোন টপিক নাই যে কোরআনে লিপিবদ্ধ নাই। এই গত বছরের কথা, উত্তর কোরিয়ায় এক হসপিটালে দু মায়ের ডেলিভারি হলো, একজনের ছেলে একজনের মেয়ে। ওখানকার সিস্টেম আছে একসঙ্গে কত কত ছেলে হয়, তো গলায় চিহ্ন লটকে দেয়, নম্বর মেরে এটা কোন মেয়ের বেটা কি বেটি, এটা কার সন্তান, এটা লটকে দেয়। কিন্তু তাড়াহুড়াতে সেদিন গলায় ওটা লটকাতে পারেনি। দুই মাকে যখন হুঁশ এলো, দুজনেই দাবি করছে বেটা আমার, বেটি কেউ বলে না কে আমার বেটি, বেটা বলে আমার, বলছে না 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 আমার। কে বলছে তুমি দেখো নাক আমার সঙ্গে মিশছে, বলে তুমি কি বলছো, রং দেখো একদম সেম আমার। বড় ঝামেলা, ই বেটা কার, বেটি কেউ নেবে না। ডক্টরের টিম বসলো উত্তর কোরিয়ায়, বেটা বেটি কোনটা কার। যা হোক, আজ এটা কোনো খুব বিরাট বড় কথা নয়, ধরা পড়বে। বিভিন্ন প্রকারের চেক আছে, ল্যাবরেটরিতে ধরা পড়বে, ডিএনএ টেস্ট করলে ধরা পড়বে কার বেটা কার বেটি। ওদিকে যাচ্ছি না। ওই ডক্টর টিমের মধ্যে একজন মুসলিম ডাক্তার, এরা সব কটা একে মজা করবে, পরিহাস করছে। কি বলো তুমি তো রহ রহ বলো যে আমাদের কোরআনে সবই আছে, বলে হ্যাঁ আছে। তাহলে নিশ্চয় এটাও নির্ণয় আছে, ই বেটা কার। আবেগে উনি বলে দিলেন হ্যাঁ আমাদের কোরআনে এও লেখা আছে ই বেটা কার।
বলো। বলে আমাকে আট দিনের সময় দাও। জামিয়া আজহার মিসর আল কাহিরায় কোরআন মাজিদের হেড অফ the ডিপার্টমেন্টকে উনি ফোন করলেন, স্যার এই মতো সমস্যা, ছেলে মেয়ে হয়েছে দুই নারী, ছেলের দাবিদার, এখন কোরআনে কি এই মীমাংসাটা আছে? ধ্যান আছে তো? কোরআনে কি এই সিদ্ধান্ত আছে এই ছেলেটা কার? হেড অফ the department বললেন নিশ্চয় আছে। জোরে বলা যাবে না? কোরআন পাকে আছে। উত্তর কোরিয়া পরেশান, ডক্টর টিম পরেশান। কোরআন বিজ্ঞানের, কোরআন জ্ঞান বিজ্ঞানের মাহির বলতেছে, এ উত্তর কোরআন পাকে লেখা আছে। এই বেটাটা কার? চোদ্দশো বৎসর হয়ে গেল, আজকার সমস্যা চোদ্দ বৎসর আগে লেখা হয়েছে। আমার কোরআন বুঝো। আজ মৌলানা লুৎফুল হক সাহেব আপনাদেরকে কি দিচ্ছেন এটা উপলব্ধি করুন। কোরআন বলে তাহলে বলুন, বলে ডক্টর টিমকে বলো আমার কোরআনে লেখা আছে লিযাকারে মিসলু হাজ্জিল উনসিয়াইন, একজন ছেলেকে দুইজন মেয়ের সমান ভাগ পাওয়া যাবে। একজন ছেলেকে দুইজন মেয়ের সমান ভাগ পাওয়া যাবে। খাদ্যে, খোরাকে, জমি জায়দাদে, মাল সম্পদে ছেলেকে ডাবল পাওয়া যাবে। এখন তোমাদের ল্যাবরেটরিতে ওই দুই নারীকে বলো পঞ্চাশ গ্রাম করে সমান অঙ্কে গিলাসে দুধ রাখো, আর ওই দুধটা ল্যাবরেটরিতে টেস্ট করো কার দুধে তাওয়ানাই এনার্জি ডাবল আছে, কার দুধে ভিটামিনের মাত্রা ডাবল আছে, যেই দুধে ভিটামিনের মাত্রা ডাবল হবে ও ছেলের মা, আর যার দুধে ভিটামিনের মাত্রা সিঙ্গেল, এনার্জি সিঙ্গেল, সমান দুধে একেবারে সিঙ্গেল, জেনে যাবে কি এটি মেয়ের আছে। লিযাকারে মিসলু হাজ্জিল উনসাইন। ইয়ে ডক্টর কোরআনের ফেদাই উত্তর কোরিয়ার হসপিটালে বলল, হ্যাঁ সমান অঙ্কে দুধ দাও, আমি টেস্ট করব। টেস্ট করে বলছে ছেলের মা এ, মেয়ের মা এই। ডাক্তাররা অবাক, জোরে বলুন, হতভম্ব। আমাদের টেস্টও তাই বেরিয়েছে। ডক্টররা বলছে এত জ্ঞান বিজ্ঞান না পড়ে যদি কুরআন পাকের স্টাডি করতাম তো মহান একটা ডক্টর হতাম। চোদ্দশো বছর আগে এ সমস্যার সমাধান কোরআন পাকে লেখা আছে। আনজালনা ইলাইকা কুরআনান তিবিয়ানান লিকুল্লি শাই। হক জাল্লা ওয়ালা রব তাবারাক ওয়া তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে এমন একখানা কোরআন দিয়েছি যার মধ্যে প্রত্যেক বিষয়বস্তু বিস্তারিত আলোচিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কথায় কথা মনে পড়লো, একজন ইহুদি হযরত আলীকে এসে বলছেন, আপনাদের কোরআন পাকে সবই আছে? বলেন ইনশাআল্লাহ সবই আছে। সে আমার বুঝের অভাব হতে পারে, আমি না পাই তো কোরআন পাকে আছে বটে। যাক, আমি জিজ্ঞেস কি করতে চাও? বলে মানে সামান্য একটা কথা জিজ্ঞেস করতে চাই। বলো। বল, আপনার দাড়ি ঘন কেন আর আমার দাড়ি পাতলা কেন? এটা কোনো প্রশ্ন হলো? কিন্তু একে হেউ দেখাবে, আপনার দাড়ি ঘন কেন, আমার দাড়ি পাতলা কেন? এটা কোরআন থেকে বুঝান। আলী তো আলী, যাকে নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুল বাবুহা। নবী বলেন আমি শিক্ষানগর, আর ওই শিক্ষানগরের ফাটক দরজা হযরত আলী শেরে খোদা। হযরত আলী বলছেন, ও তুমি এইটাই নেবে, আমার দাড়ি ঘন কেন, তোমার দাড়ি পাতলা কেন? তো কোরআন পাকে এটা ফায়সালা দিয়ে দিয়েছে, ওয়াল বালাদুত তাইয়্যিব ইয়াখরুজু নাবাতুহু বিইযনিল্লাহ। যে জমিন ভালো, যে মাটিটা ভালো, ওর ফসল বেশি গজিয়ে উঠে, গোটা গোটা মোটা মোটা হয়। ওয়াল্লাতী খাবুসা, লা ইয়াখরুজু ইল্লা নাকিদা। আর যে জমিনটা বাঞ্জার, নোনা জমিন, লবণাক্ত জমিন, আর ফসল গাছ একটা এখানে একটা ওখানে, যেখানে সেখানে গাছ কটা গোনা যায়, যেমন তোমার দাড়ি। ये ইমানের চেহারা, ये বালাদুত তাইয়্যিব, আর তোমার চেহারা আল বালাদুল খাবিস, তাই তোমার দাড়ির এই অবস্থা। মুখখানা ছোট করে পালাল। কথা বলছিলাম আমার কোরআন, এই জন্য কোরআন প্রথম সিদ্ধান্ত দিল ইকরা, কোরআন পড়ুন, কোরআন পড়ুন, চরিত্র গড়ে উঠবে আল কোরআন, সমাজ গড়ে উঠবে আল কোরআনে, দেশ গড়ে উঠবে আল কোরআনে। যতদিন কোরআন আঁকড়ে ধরে থাকলো, এক সে এক ইসলামিক বৈজ্ঞানিক হলো। কোরআন থেকে দূরে যাওয়ার কারণে আজ আমাদের এই অবস্থা হলো। আমার কোরআন, এই কোরআনের জন্য নবী বলেন, মান কারা হারফাম মিনাল কোরআন ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআন পাকের যে একটা অক্ষর পড়বে ও দশ নেকি পাবে। কত পাবে?
সুবহানাল্লাহ।
কত পাবে? তখন হিসাব আপনাকে লাগাইতে হবে যে কোরআন পাকে অক্ষর আছে কত? তিন লক্ষ বাইশ হাজার ছয়শো সত্তরটা অক্ষর আছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত? তিন লক্ষ বাইশ হাজার ছয়শো সত্তর অক্ষর, মানে বাক্য নয়, শব্দ না, অক্ষর। আয়াত তো হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি।
বেশক।
নবী বলেন, যে ব্যক্তি কোরআনের এক অক্ষর পড়বে ও দশ পাবে। তাহলে তিন লক্ষ বাইশ হাজার ছয়শো সত্তরকে আপনি দশ দিলে, গুণক দিলে কত হবে? বত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো।
আহা, সুবহানাল্লাহ।
শেষে একটা শূন্য বাড়িয়ে দেন, দশের সঙ্গে যোগ দিতে হবে, এই গুণ করতে হবে। শেষে একটা ওই সত্তর ছিল, ও সাতশো হয়ে যাবে। তো বত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো নেকি এই কোরআন পাঠ করলে পাবে। বলুন, যে।
ব্যক্তি আল কোরআন খতম করে, এ ব্যক্তি এত নেকি নিয়ে ও কোনোদিন জাহান্নামে যাবে? আরে বলুন না, বলেন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হে কোরআন পড়নে ওয়ালা, ইনশাআল্লাহ করব। আমি তো মাওলানার মাদ্রাসা আল জামিয়াতুস সালিহাতে, এখানে হচ্ছে কি শুধু এটুকু বোঝাচ্ছি। এখানে কি হচ্ছে? এ কোরআনের শিক্ষা এখানে হচ্ছে। আল্লাহ তাআলা ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারকি, রব তাবারাকা ওয়া তাআলা কিয়ামতে ময়দানে মাহশরে বলবে, হে কোরআন পড়নে ওয়ালা, পড়ো আর চড়ো।
সুবহানাল্লাহ।
ইকরা ওয়ারকি, এক একটা আয়াত পড়ো আর এক এক স্টেপ উঁচু যাও, উঁচু যাও। তো ছয় হাজার ছয়শো ছিষট্টি আয়াত আল্লাহ বলবে, ইন্না মানজিলাকা ইন্দা আখির আয়াতিন তাকরাউহা। কোরআন পাঠ করতে করতে শেষ যেটা আয়াত পড়বা ওখানেই তোমার স্থান হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি একশো আয়াত জানেন, একশো স্টেপ উঁচুতে উঠবেন। হাফিজ কোরআন যখন পাঠ করতে লাগবে ও তো ছয় হাজার ছয়শো ছেষট্টি স্থানে চলে যাবে। এই মৌলবীর তাজও পড়ে যাবে ওকে দেখার জন্য, মৌলবীর তাজ পড়ে যাবে। ও বাবা, কোরআন, এর নাম কোরআন, একে আমরা ভুলে আছি। রাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, আল্লাহ বলবে সঠিক উচ্চারণ সহ তোমরা কোরআন পাঠ করো। দেখেন কোরআন পড়ানে ওয়ালা যদি মুন্সি হয়, আলিফ লাম মিম জাল, মুন্সি যদি ওই হয় তো শিক্ষক বাচ্চাও তেমনি পড়বে। জি না। রাত্তিলিল কুরআন তারতিলা, সঠিক উচ্চারণ সহ কোরআন পাঠ করেন, ইনশাআল্লাহ এক এক অক্ষরের বদলে আপনাকে দশ নেকি পাওয়া যাবে, জীবন আপনার স্বর্গীয় হবে। প্যারে হাজিরিন, এই অবসরটুকু ये স্বল্প ইনকাম করনে ওয়ালা মাওলানা লুৎফুল হক সাহেব জান প্রাণ দিয়ে আপনাদেরকে আহ্বান করে कि এই কাজে আপনারা জড়িত হয়ে যান। ইসলামের প্রথম মেসেজ ইকরা, পড়ুন।
পড়ুন। জিবরিল এসে বলছে পড়ুন। হীরা পর্বতে আয়াত নাজিল হচ্ছে মক্কায়, ইতিহাস রচনা হচ্ছে ভারতে। ভারতে আজ ভারতের যারা ঠিকাদার, ধ্যান রাখবেন, যারা বলে আমাদের সব মুসলমানের অবদান, সব মুসলমানের কারনামাকে ভুলে গিয়ে এখন ভারতের দাবেদার, যদি চিৎকার করে বলা যায় ভারত শাসন করেছ, কিন্তু সাজাতে গুজাতে তোমার কোনো হাত নাই। ভারত যদি সাজিয়েছে, মুসলিম শাসক সাজিয়েছে, কুতুব মিনার দিয়ে সাজিয়েছে, মুসলমান সাজিয়েছে, তাজমহল দিয়েছে, মুসলমান দিয়েছে, লাল কেলা দিয়েছে, মুসলমান দিয়েছে, ভারত তো মুসলমান সাজিয়ে গেছে। ও দিন ইয়াদ করো, ট্যাঙ্ক ভাঙার সমস্যা এসেছিল, আব্দুল হামিদ তোমার বেটা ছিল না, ওটা আমার বাপ ছিল, ওটা আমার বেটা ছিল। এখন ভারতের ঠিকাদার যেখানে পাও মুসলমানকে মারো। এ গ্রামে আগুন লাগলো, নিত্যগুলো আপনারা জানছেন। মুসলমানের অপরাধটা কি? কিছু না। তওবা তওবা নওজবিল্লাহ। মুসলমান যদি কলমা ছেড়ে দেয় আর কোনো মতভেদ থাকবে? কিন্তু তা কি হবে? হবে? কোরআন ছেড়ে দেয় তা হবে? নাই। জান মাঙ্গো, जान देंगे, माल मांगो, माल देंगे, मगर ये ना होगा कि नबी की जाह वो जला देंगे।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জীবন বিসর্জন দেব, কিন্তু ঈমান ও ইসলামের উপরে কিঞ্চিত পরিমাণে ইনশাআল্লাহ ব্যাঘাত ঘটতে দিব না। তুমি কিসের শত্রু মনে করো? আমরা যে ধর্মটা মানি, এটা শুধু আমাদের ইসলামী লেখা আছে, আমাদের কোরআনই লেখা আছে। কোরআন যে দাবি করেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন বলতে মাত্র ইসলাম, পন্থা অনেক, ইজম অনেক, খ্রিস্টান এটা ইজম, হিন্দু এটা ইজম, কিন্তু দিন একমাত্র ইসলাম। জোরে বলুন ইসলাম। কেন বেদে লেখা নাই? হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশরীন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণম ব্রাহ্মণম।
আল্লাহ রাসূলুল্লাহ মুহাম্মদ রা কাংবরস আল্লাহ আল্লাম ইল্লুলতি ইল্লুলা। জোরে বলুন, আরে জোরে বলুন। ইন্দ্রের ইন্দ্র বলছে আমি মহা ইন্দ্র, আমি আল্লাহ, আমি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পরম পূর্ণ ব্রহ্মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নির্বাচিত রাসূল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাংবারস্য জগতে উনার সমতুল্য আর কি আছে? আছে নবীর সমতুল্য আছে? ওদের দুই চারটা পাগলা হয়ে গেছে মৌলবি, নবীকে নিজের মতো মনে করে। ও পাগলা, ওকে নিয়ে খুব একটা আমি আলোচনা করি, ও পাগলা, মস্তিষ্কে বিকৃত ঘটে গেছে। নবীর মতো কেউ হতে পারে? নবী কারো মতো না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বলছেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু আলাইহিস সালাম। আপনার পূর্বে আপনার পরে আপনার মতো আমরা কাউকেই দেখলাম না। জোরে বলুন, আরো জোরে। কেউ নয়। হবে কি করে? একদিন একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে মানে আমি নাপাক হয়ে যাই। কথাটা ইশারা বুঝলেন? ঘুমের ঘরে নাপাক হয়ে গেলাম, তো রোজাটা কি রাখবো? আমি যে নাপাক হয়ে গেলাম। নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি তো রাখি। তো সাহাবী বলছেন, আপনি রাখেন, সমস্যাটা নাই। লাস্তা মিসলানা, যেটা শোনানো উদ্দেশ্য। সাহাবী বলছেন লাস্তা মিসলানা, আপনি তো আর আমাদের মতো নন। সাহাবীর আকীদা লাস্তা মিসলানা।